একদম ইজিলি করতে পারবেন এই জিমেইল অ্যাড্রেস। আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে দেখবেন নিচে একটি অপশন আছে ইউ, ইউতে ক্লিক করবেন। এই যে নিচে একটি অপশন আছে ইউ, আমি দেখেছি ডান পাশে নিচে ইউ এ অপশনে ক্লিক করবেন। উপরে দেখবেন যে একটা অপশন আছে যে এই সুইচ, সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখেন অ্যাকাউন্ট নামে একটি লেখা আছে, সেটা ডান পাশে প্লাস আছে, প্লাসে ক্লিক ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর দেখবেন চেকিং হয় আপনার আপনার নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর এখানে নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এখানে পার্সোনাল ইউজ করার ইউজের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি এখানে, একদম ইজিলি হয়ে যাবে, এটা কোনো টেনশন করার কোনো বিষয় না। এখন এখানে আপনার date of birth, date of বার্থটা আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখানে ডেট অফ বার্থটা দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। আর মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। এখানে সাজেশন দেওয়া আছে, তিনটি অপশন আছে। এখানে দুইটি আপনার যদি কোনো সাজেশন ভালো লাগে নিয়ে নেবেন, অথবা যদি নিজের নিজের মতো করে নিতেন ক্রিয়েট, এই ক্রিয়েট একটা অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দিয়ে আপনার নিজের মতো করে একটি নাম দিয়ে দিতে পারেন। আমি যেটা আছে সেটাতে দিয়ে দিয়েছি। এখানে
একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার মনে রাখতে পারেন এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে <clears throat> এখানে ক্লিক করে দিবেন নেক্সটে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরেই আপনার অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। এখন নেক্সট নেক্সট ক্লিক করে দিয়ে যাবেন, অ্যান্ড that's all. আর কিছুই করতে হবে না আপনাকে। একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন, হয়ে গেছে আপনার জিমেল অ্যাড্রেস। এই যে এখানে নিচে দেখেন যে আপনার যে নামটা থাকবে, এই নামের প্রথম অক্ষর দিয়ে এখানে একটা আইকন থাকবে, আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনাকে এখানে দেখাবে যে আপনার Gmail address complete. That's all. Thank you for watching.